এই মেলার কথা আমার ফিডে অনেকবার আসছিল ফেসবুকে,
তাই আর দেরি না করে সাপ্তাহিক মেলাতে চলে আসলাম।
এখানে গিয়ে ঘর সাজানো অনেক সুন্দর জিনিস, তারপরে হচ্ছে ব্যাগ, ঢুকতেই এসব চোখে পড়লো আমাদের। ভাবি যে ব্ল্যাক কালার ব্যাগটা দেখছিল, এটার প্রাইস তারা বলছিল আটশো টাকার মতো। দেন এই যে যে বেজ কালার ব্যাগটা, এটাও তারা আটশো টাকার মতো বলছিল। এখানে ম্যাক্সিমাম ব্যাগই তারা আটশো, এক হাজার, বারোশো এগুলোই বলছিল তারা দাম। আমার কাছে এই হোয়াইট কালারের ব্যাগটা খুবই পছন্দ হয়েছিল, বাট এটার প্রাইস আমি পরবর্তীতে জানিনি। পিঙ্ক কালার যে বড় ব্যাগটা, এটা তারা এক হাজার টাকা বলছিল। এই দোকানে ভালোই কালেকশন ছিল ব্যাগের। এরপর আমরা ঘরের যে জিনিসপত্র সাজানোর যে আইটেমগুলো সেগুলোতে চলে গেলাম। ব্যাগের দোকানে ঠিক পাশেই এই দোকানটা ছিল। এখানে পাটের জিনিসগুলো তারা বলছিল একশো বিশ করে, আর যেগুলো সুতায় তৈরি ছিল সেগুলো বলছিল তারা একশো টাকা করে। আপনারা এগুলো টেবিলে ম্যাট হিসেবেও কাজে লাগাতে পারেন বা দেয়ালে অনেক সুন্দর হ্যাং করেও রাখতে পারেন। আসলে এটা যে যেই কাজে ব্যবহার করে সেই কাজে এটা ব্যবহৃত হয়ে যায়। জিনিসগুলো খুবই সুন্দর, আর বর্তমানে এসবের ট্রেন্ড চলছিল। এগুলো দেখা শেষ করে আমরা তার পাশেই চলে যাই সিরামিক্সের দোকানে। এখানে যে মাগগুলো ছিল সেগুলো পঞ্চাশ টাকা করে বলছিল তারা। এই দোকানে অত কালেকশন নেই, তারপরও জিনিসগুলো খুবই সুন্দর লাগছিল। তারপরে আমরা চলে যাই লেজের দোকানে। যে সবগুলো লেজই তারা বলছিল গজ দশ টাকা করে। এর থেকে একটু মোটা লেজগুলো সেগুলো হচ্ছে তারা বিশ টাকা করে বলছিল। এই দোকানের লেজের কালেকশনগুলো ভালো লাগছিল দেখতে। দোকানের তুলনায় এখানের লেজের কালেকশনগুলো যেমন সুন্দর, দাম তার অর্ধেকেরও অর্ধেক। আসলে আমরা মেলা বলতে বুঝি অনেক প্রাইস, বাট এখানে সবকিছুর প্রাইস অনেক কম ছিল। মোটা চিকন সব ধরনের লেজই এখানে পাওয়া যাচ্ছিল। অনেক কালারফুল লেজও তারা এখানে অ্যাড করেছে। ছোট যে লেজ ইয়োগগুলো সেগুলোও পাওয়া যাচ্ছিল এখানে। লেজের সাথে সাথে তারা কিন্তু এখানে জামাও সেল করছিল, অনেক ধরনের থ্রি পিসও ছিল। আপনারা চাইলে এখানে এসে লেজের সাথে সাথে আপনারা থ্রি পিসও দেখে শুনে কিনে নিতে পারবেন। তারপর আমরা হেঁটে একটু সামনে যেতে না যেতেই আর একটা লেজের দোকান পাই। এখানেও অনেক সুন্দর সুন্দর লেজ ছিল। মানুষের সুবিধার্থে তারা লেজগুলো টানিয়ে দিয়েছে, যাতে মানুষ বুঝতে পারে লেজের দোকান কোথায় বা কোথায় কোথায় লেজের দোকান আছে। সামনেই আর একটা ছিল পর্দার দোকান। এখানে আটকুচির পর্দার বলছিল তারা চারশো টাকা করে প্রাইস এক একটা, কিন্তু পর্দাগুলো দেখে মনে হয়েছিল একটু ইউজ করা। অনেকেই আছে যারা এই পর্দাগুলো নিয়ে ক্লিন করে তারা ব্যবহার করছে, কারণ পর্দার কাপড়গুলো এখনো নষ্ট হয়নি। এখানে পর্দার প্রাইসটা একটু বেশি বলছিল, যেহেতু দেখে বোঝা যাচ্ছিল যে একটু ইউজ পর্দা, তো তারা একটু প্রাইস সেই অনুযায়ী বেশি রাখছিল। সামনেই দেখতে পেলাম সুন্দর ডেকোরেশনের জন্য ফুলের দোকান। ডেকোরেশনের জিনিসগুলো আমার ভাবি খুবই পছন্দ করে। সে সুন্দর করে দেখছিল আর বলছিল যে কোনটা নেওয়া যায়, কিন্তু তখন দোকানদারই ছিল না। তো ফুলগুলো সুন্দর ছিল। তারপর আমরা ওয়েট করছিলাম কিছুক্ষণ আর ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা নেওয়া যায়। ওয়েট করছিলাম কারণ দোকানদার যদি আসে তাদেরকে জিজ্ঞেস করে নেওয়া যাবে। তো ভাবি আবার এই ভাসাটা দেখছিল যে নেওয়া যায় কিনা, সুন্দর কিনা, কিন্তু দোকানদার আসেনি। তার সামনেই ছিল সিরামিকের দোকান। তারা গ্লাস বলছিল ষাট টাকা করে পিস।
আমি চেষ্টা করেছি মেলায় কি কি পাওয়া যায়, কি কি বসে সেগুলোর কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে, যাতে করে আমার মতো এই মেলাতে যারা যাননি তারা আমার ভিডিও দেখে অনেকেই জানতে পারবেন। কিন্তু এই মেলার কোনো আগামাথাই আমি খুঁজে পাচ্ছিলাম না। এক সাইডে একরকম, আবার আরেক সাইডে অন্যরকম। অনেক সময় বাড়ির ভিতর দিয়েও এই মেলাগুলো চলে গেছে, এই জন্য এটার কোনো আগামাথা আমি খুঁজে পাচ্ছিলাম না। যেহেতু এই মেলাতে আমি ফর the first time গিয়েছি, এই জন্য আমার কাছে মনে হয় এরকমটা লেগেছে। যারা রেগুলার যাতায়াত করে তার কাছে মনে হয় এমন লাগেনি। কথা বলতে বলতে একটা শাড়ির দোকানে চলে আসলাম। এখানে সব নতুন নতুন কালেকশন ছিল শাড়ির। ডেকোরেশন আইটেমের দোকানটা তার পাশেই ছিল শাড়ির দোকান, আর তার বাম পাশে ছিল এই সিরামিক্সের এই দোকানটা। এই সিরামিকের এই দোকানে অনেক সুন্দর সুন্দর জার পাওয়া যাচ্ছিল। ভাবি যে জারটা পিক করেছে এটা ছয়শো টাকা বলছিল তারা। ভ্যান গাড়ি হিসেবে কিন্তু তারা প্রাইসটা কম রাখে না, ভালোই তারা প্রাইস চায়। হাঁটতে না হাঁটতে দেখি সামনে মাছের দোকান। যেহেতু আমি আজকে এসেছি মেরাদিয়া হাটে, তো এখানে অল টোটাল সবই বসে, তাই এখানে মাছ থেকে শুরু করে সবই ছিল। সিরামিকের জিনিসপত্রই এখানে বেশি। এই দোকানে আপনারা ভাঙাচোরা কিছু এনে দিলে তারা ঠিক করে রিপেয়ার করে দিবে। এই দোকানে অনেক ইউনিক ইউনিক জিনিস আমরা দেখেছি। তিনটা সসের যে বাটিটা ছিল ওটা ছয়শো টাকা বলছিল তারা।
দেন এই যে যে কড়াইটা উনি এটা বলছিল দুই হাজার টাকার মতো। তিনটা যে সার্ভিং বল এটা বলছিল তারা বাইশশো পঞ্চাশ টাকার মতো। এটা সম্পূর্ণ স্টিলের তৈরি, তাই আমার সেকেন্ডটাতে মনে হচ্ছে একটু জং ধরা। এই দোকানে ভালো ইউনিক জিনিস আমি দেখেছি এই পর্যন্ত মেলাতে যা কিছু দেখেছিলাম। আপনারা যারা এই মেলাতে আসবেন অবশ্যই তারা দেখে শুনে বুঝে কিনে নেবেন। আর যারা দামাদামি করতে পারে তাদের জন্য এই মেলাগুলো তো একদমই বেস্ট। আসলে মেলাটা এতটাই বিশাল বড় যে আমি এক সাইড দিয়ে ঘুরলে আর এক সাইডে আমি হারিয়ে ফেলছিলাম। এখানে ছোট একটা স্টলে অনেক চুড়ি পাওয়া যাচ্ছিল। এখানে একশো টাকা করে তারা চুড়ি বিক্রি করছিল, জোড়া একশো টাকা। আর হচ্ছে তিনটা যেই সেট সেটা হচ্ছে দেড়শো টাকা। এখানে চুড়ির যে কাজগুলো এগুলো খুবই সুন্দর লাগছিল, তারা টোটালি হ্যান্ডমেড করেছে এগুলো। ভাবি আবার চুড়ি দেখছিল, অলরেডি তার হাতেও পরা আছে। চুড়িগুলো খুব সুন্দর লাগছিল বিধায় আমরা এই চুড়িগুলো নিব, এই জন্য হচ্ছে ভাবি চুড়ি দেখা শুরু করে দিল। এখানে আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যারা বাসায় হ্যান্ডমেড করেন তাদের জন্য এটাও কাজে লাগতে পারে। চুড়ি কেনা শেষ হয়ে গেলে আমরা সামনেই চলে যাই। এত এত দোকান কোনটা রেখে কোনটা দেখবে বুঝতেই পারছিলাম না। এরপর সামনে আর একটা ফুলের দোকান আমরা পেয়ে যাই। এখানে এখানে ভ্যারাইটিস রকমের ফুল পাওয়া যাচ্ছিল, কিন্তু স্টিকগুলো দোকানের থেকেও বেশি প্রাইস বলছিল তারা। এখানে হাঁড়ি পাতিলের সিরামিকের আরো অনেক দোকান ছিল। আসলে টোটালি টাইম নিয়ে এই মেলাগুলোতে আসতে হয়, না হলে ঘোরা যায় না সম্পূর্ণ। তার পাশেই আমরা হাঁটতে হাঁটতে দেখলাম আর একটা সুন্দর ডেকোরেশন ফুলের দোকান। এখানে গিয়েও আমরা ফুল দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। ডেকোরেশন আইটেমগুলো যেটা দেখি ওটাই বেশি ভালো লাগে, তো ভাবি আবার এগুলো দেখছিল কোনটা নেওয়া যায়। বাসা একটা থেকে একটা সুন্দর ছিল দেখতে, একটা কালার করা ছিল একটা ন্যাচারাল ছিল, তো আমরা ন্যাচারালটাই পছন্দ করি। দুইটা হাতে নিয়ে কনফিউজড হয়ে যাচ্ছিল যে কোনটা রেখে কোনটা নিবে, তো ন্যাচারালটাই আমরা পরে পিক করি। অনেক সুন্দর পাখির বাসার সাথেও পাখিও পাওয়া যাচ্ছিল।
তার সামনেই ছিল ব্যাগের দোকান। এখানে একশো টাকা থেকে শুরু করে তিনশো চারশো টাকা পর্যন্ত ব্যাগ আছে। টোট ব্যাগগুলো এগুলো কাপড়ের তৈরি, খুবই মজবুত হয়। ব্যাগগুলো কিন্তু সাইজে বিশাল বড়। এই ব্যাগগুলো সবই দুশো টাকা করে বলছিল তারা। সামনে হেঁটে গিয়ে দেখি এক চাচা জামদানি শাড়ি নিয়ে বসেছে। এখানে হাফ সিল্ক জামদানি, সুতি জামদানি দুইটাই ছিল তার কাছে। শাড়িগুলো খুবই সুন্দর লাগছিল আর সবগুলোই কিন্তু একদম ফ্রেশ ছিল। আমরা ফার্স্টে এই লেমন কালারটা বলি একটু দেখাতে।
এই শাড়িটা চাচ্ছিল আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকার মতো।
তারপর এই সুতি ব্ল্যাক শাড়িটাও ছিল। এখানে আবার অরেঞ্জ ম্যাজেন্ডা শেডের একটা শাড়ি ছিল, জামদানি, এগুলো সবই সুতি ছিল। এগুলো সে বলছিল পঁচিশশো টাকার মতো। সামনে গিয়ে দেখি অনেক বড় একটা পাখির মেলা। খরগোশ, মুরগির বাচ্চা, কোয়েল পাখি, বিড়াল ছানা সবই এখানে পাওয়া যাচ্ছিল। আর এত সুন্দর সুন্দর পাখি পাওয়া যাচ্ছিল। পাখির জোড়া কিন্তু সাতশো আটশো টাকা থেকেই শুরু, আট দশ বারো হাজার পর্যন্ত হয়ে থাকে। এখানে পাখির বাজার, তাই পাখির সব যাবতীয় সামগ্রীও এখানে বিক্রি হচ্ছিল। অনেক সুন্দর সুন্দর চামচের কালেকশনও ছিল এখানে। গোল্ডেন, সিলভার যে কোনো কালারেই আপনারা নিয়ে নিতে পারেন। সাথে সুন্দর সুন্দর মগও ছিল এখানে। দোকানটাতে আসলেই আমার মনে হয় সব নিয়ে যায় একবারে, এত সুন্দর। এই হাটে কিন্তু ভ্যারাইটিস সব ধরনের শুটকিও পাওয়া যায়, যারা শুটকি খেতে পছন্দ করেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।